আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। নবীজি সাল্লাল্লাহু সাল্লাম বলেন, সিনফান মিন আহলিন নার লাম আরাহুমা, দুটি জাহান্নামী দল আছে যাদেরকে আমি দেখিনি। তাদের মধ্যে একদল হলো যাদের হাতে গরুর লেজের ন্যায় ছোট ছোট লাঠি বা চাবুক থাকবে, ওইগুলো দ্বারা তারা মানুষের উপর জুলুম নির্যাতন করবে, অত্যাচার করবে। আর দ্বিতীয় হলো ওই সকল মহিলা যারা পোশাক পরা সত্ত্বেও তাদেরকে উলঙ্গ মনে হবে, তারা মানুষকে নিজেদের প্রতি আকৃষ্ট করবে, নিজেরাও আকৃষ্ট হবে, তাদের মাথা হবে বক্তি উটের কুজের ন্যায়। তো বর্তমানে আমরা দেখি অনেক মা বোন এমন আছে যারা অশ্লীল পোশাক পরে নিজেদের প্রতি পুরুষদেরকে আকৃষ্ট করার জন্য চেষ্টা করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দুই শ্রেণীর লোক তারা জান্নাতে তো যাবেই না, বরং জান্নাতের ঘ্রাণও পাবে না, অথচ জান্নাতের ঘ্রাণ অনেক দূর থেকে পাওয়া যাবে। যদি আমাদের মা বোন এমন থাকে যে তারা পর্দা করে না, তারা অশ্লীল পোশাক পরে, তাহলে অবশ্যই আমরা হাদিসটি তাদেরকে শুনিয়ে দেব, তাদেরকে আমরা বোঝানোর চেষ্টা করব। যদি কোনো পুরুষ তাদেরকে না বোঝায়, দায়িত্বশীল পুরুষ মা বোনদেরকে না বোঝায়, তাহলে এই পুরুষদেরকেও আল্লাহ তাআলার সামনে জবাব দিতে হবে। মুসলিম শরীফ আন্তর্জাতিক হাদিস নং পাঁচ হাজার সাতশত চার এবং নারী সমাজের ভুল ও প্রতিকার এ বইয়ের একশত চুয়াত্তর নং পৃষ্ঠায় হাদিসটি উল্লেখ আছে।